বান্দা আল্লাহকে ভুলে যায়, কিন্তু আমার রব আল্লাহ কোনোদিন কিন্তু বান্দাকে ভুলে না। বান্দা যতই গুনাহ করুক না কেন, আল্লাহর কাছে যখন সারেন্ডার করে রে, আল্লাহর কাছে যখন তওবা করে, বান্দা যখন নামাজের বিছানার মধ্যে চোখের পানিগুলা ফালাইয়া আল্লাহর কাছে জার জার করে কান্দে, আয় আল্লাহ, আমি আনা চিনি নাই, কিন্তু তুমি তো রহমান। আল্লাহ, আমি তো তোমাকে দেখি নাই, কিন্তু মানিছি আপনি হইলেন রাজ্জাক। আয় আল্লাহ, তামাম পৃথিবীর মধ্যে ঘুরে ঘুরে দেখলাম, আপনি মালিক ছাড়া আর কোনো রব নাই রে। ও মালিক, দুনিয়া পৃথিবী তামাম করে দেখলাম রে, আপনার মালিকের মতো এত বড় রহমান, এত বড় রব, এত বড় মায়াশীল কেউ নাই। আল্লাহ বলে রে বান্দা, বান্দা যখন নিজের গুনার জন্য নিজে অনুতপ্ত হইব, বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ বলে, বান্দা যতই গুনাহ করুক না কেন, আমি মালিকের কাছে বান্দা যখন ক্ষমা চায়, আমি মালিকের রহমতের মধ্যে জোশ এসে যায়। বান্দা ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহ বান্দার তামাম জিন্দিগির গুনাহ মাফ করতে দেরি করি না।